ভিউয়ার্স দেখছেন ড্রেসটার অবস্থা, ড্রেসটা আসলে খারাপ না ভালো সেটা কমেন্ট করে আপনারা জানাবেন। ড্রেসটা নিয়ে অনেক ট্রোল হয়েছে মিমি, আমার কাছে তো একদমই ভালো লাগে না, জনগণের কাছেও ভালো লাগে না। যেখানেই যাই, ফেসবুকে যাই, ইউটিউবে যাই, সবাই এই ড্রেসটা নিয়ে অনেক ট্রোল করতেছে। এবং মিমিকে সবাই অনেক অনেকে পছন্দ করে, মিমিকে আমিও পছন্দ করি। ওর বোঝে না সে বোঝে না ছবি দেখছি, আমার কাছে খুব ভালো লাগছে। আমার একটা ফেভারিট নায়িকা। তারপরে ওর যে ড্রেসটা পরছে এবার ফেভারিট একবারে ছুটে গেছে। অনেক মানুষই ওরে এই ড্রেসটার কারণে অনেক ট্রোল করতেছে। আপনাদের কাছে কেমন লাগছে ড্রেসটা কমেন্ট করে। আমি বুঝতে পারতেছি না যে এই ড্রেসটা যে নায়িকাটারে পরাইছে, আমাদের বাংলাদেশের মানুষরাও তো এই মুভিটা দেখছে। এই একটা বাচ্চা, পিচি বাচ্চা নিয়ে যে মানুষরা এই মুভিটা দেখছে, মা ছেলেরা দেখছে, তখন কিরকমের লাগছে মানুষের কাছে। ড্রেসটা দিয়ে তো সবকিছু দেখাইই দিল নায়িকাটা। আর পরিচালকরা কত খারাপ, এইভাবে ড্রেসটা নায়িকাটা পরতে দিছে। যেহেতু বাংলাদেশে অভিনয়টা করছে নায়িকাটা, একটা ভালো টাইপের একটা ড্রেস দিয়া, মানে আরেকটু সুন্দর একটা ড্রেস দিতে পারতো লং টাইপের, কিন্তু এটা লংই দিছে, কিন্তু মাঝখানে কি হইবে ওই যে চিচিং ফাঁক লাভ কি। তো ভিডিওটি দেখে যদি কোনোভাবে ভালো লাগে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট দিয়ে যাবেন। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।